আছি কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোঁটা চার দশকের চৌকাঠে দিন রোদ তেমন বিশেষ মুঠোয় কেবল একটু জেদি কে জানে হার মানবে কিসে তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি কিন্তু হঠাৎ ছড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারাই বাঁচলে মরি সহস্রবার একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও যাই খুব চুপ করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদন্ত জানাল তোমায় সে খুব মুঠোয় ভরে ছুটবে কোনো দূর সীমানায় রাস্তাগুলো এমনি ম্যাজিক বানায় জাদুর একটা দুটো সেসব ঘরেভ্যে আঙুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নোনতা মিঠে খুনশুটি প্রেম বিষণ্নতা তোমার যেটা বাস্তু ভিটে আমার সেটাই বৃষ্টি ফোঁটা চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখব কত আগুন পাখির শরীর পরে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন সাঁকো এক জন্মের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন না মরশুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি